স্বার্থের এই দুনিয়ায় কারো প্রিয়জন হওয়াটা এখন বিলাসিতা। গর্বেই কেন ধ্বংস করো, একটু না হয় ধৈর্য ধরো। হোক না সে অকন্যা সন্তান, দায়িত্ব কি নেয় সব পুরোত্তর সন্তান। পরি হয় মেয়েরা, কিন্তু পাকা হয় না। বাবার বাড়িও হয়, শ্বশুর বাড়িও হয়, কিন্তু নিজের বাড়িটাই হয় না। শূন্য হাত আর বেকারত্ব তোমাকে যা শেখাবে, গোটা দুনিয়ার কোনো পাঠ্যপুস্তকে তা লেখা থাকবে না। মানুষ চিনতে কেউ পারে না বলেই কোনটা মুখ আর কোনটা মুসুক বোঝার ক্ষমতা হারিয়ে ফেলে। ওপরওয়ালার কাছে একটাই চাওয়া, কিছু মানুষ যেন কোনোদিনও আর চোখের সামনে না আসে। হয় মুক্তি নিন, নয়তো মুক্তি দিন। মুক্তির মতো এত আনন্দ আর কোনো কিছুতেই নেই। কাছের মানুষ সে নয় যে সবসময় আপনার কাছেই থাকে, বরং কাছের মানুষ সেই যে আপনার থেকে দূরে থাকলেও আপনাকে কখনো একা লাগতে দেয় না। ভালোবাসা এবং সম্মানের যোগ্য সবাই না, তাকে সম্মান করা উচিত যে আপনার সম্মানের সম্মান রাখে এবং নিঃস্বার্থভাবে ভালোবাসে। যেখানে আমার আত্মসম্মানের মূল্য নেই, আমি সেখান থেকে দূরে সরে আসি, সেটা যতই কষ্টের হোক। কারো জন্য গোপনে দোয়া করলে সে দোয়া সবসময় দ্রুত কবুল হয়। চোখের সামনে মানুষ বদলে যাচ্ছে, শুধু চেয়ে চেয়ে দেখি আর দীর্ঘশ্বাস ফেলি। মানুষ পরিবর্তনশীল, এই কথাটা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সত্যি। সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিও না, তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো, সাফল্য নিজেই ধরা দিবে। মাঝে মাঝে নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করে, কারণ এই পৃথিবীর মানুষগুলো বড়াই অদ্ভুত। আর এত অদ্ভুত মানুষের ভিড়ে আমার নিজেকে মানিয়ে নিতে খুব কষ্ট হয়। আত্মসম্মান নিয়ে বেঁচে থাকা মানুষগুলো গ্রহণযোগ্যতা হারাচ্ছে, আর তেল মারা মানুষগুলো সবার কাছে গ্রহণযোগ্য হয়ে উঠছে। তুমি ততক্ষণ নিজেকে মুক্ত করতে পারবে না যতক্ষণ তুমি তোমার ভুল চিন্তাগুলো থেকে নিজেকে মুক্ত করতে পারবে না। দিনকে দিন সবকিছুর দাম বাড়ছে, বাড়ছে না শুধু শ্রমের মূল্য আর মানুষের জীবনের মূল্য। আমাকে যে যা বলে চুপচাপ শুনি, কারণ জবাব দেওয়ার অধিকার শুধু সময়কে দিয়ে রেখেছি। অতিরিক্ত সরল হতে যেও না, নয়তো স্বার্থপর দুনিয়ার মানুষ তোমাকে ঠকিয়ে তোমার উপরেই বেইমানের তকমা লাগিয়ে দেবে। সুন্দর ব্যবহার হচ্ছে সঞ্চয়ের মতো, যা কখনো কখনো অর্থের চেয়েও বেশি উপকারে আসে। সহ্য করতে শিখো, হয়তো মন পড়বে। ধৈর্য ধরতে শিখো, হয়তো মন স্থির হবে। কিন্তু একদিন নিশ্চিত তুমি বুঝবে, জীবনের অস্থিরতা শুধুই আমার ভাবনা। যতই মন পড়বে, জীবনের মানেটা তুমি বুঝতে শিখে যাবে বাস্তবতার সাথে। সরিয়ে দেওয়া এবং নিজে থেকে সরে আসার পার্থক্য আছে। মানুষ তখনই কাউকে সরিয়ে দিতে চায় যখন সে কারো প্রতি অতিষ্ঠ হয়ে যায়, আর মানুষ নিজে থেকে ঠিক তখনই সরে আসতে চায় যখন নিজের সঠিক মূল্যায়নটা সেখানে পায় না।